আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে আপনি অতি সহজে মালয়েশিয়ার ভিসা চেক করতে পারেন। এর জন্য আপনাকে eservice.imi.gov.my এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে। দেন লোড হওয়ার পরে আপনার একটা পপ আপ আসবে। এটাকে একটু ওই ফর্মটাকে আপনি একটু জুম করে দেখতে পারেন। এখানে পাসপোর্ট নম্বর আছে আর মালয়েশিয়ান ভাষায় লেখা আছে, ওটা হবে সিটিজেনশিপ। আপনি যে দেশের সিটিজেনশিপ জন্মগতভাবে ওটা আপনি দিবেন। আপনি দেখতে পাচ্ছেন গোল অ্যারো দিয়ে দেখানো হচ্ছে, আপনি দেখাচ্ছি আমরা পাসপোর্ট নম্বরে। এখানে পাসপোর্ট নম্বরটা আপনি দিবেন, আপনার যে পাসপোর্ট নম্বরে ভিসাটা হবে বা হয়েছে কিনা এটা চেক করবেন, ওই পাসপোর্ট নাম্বারটা আপনি দিবেন। এখানটায় ডেকে দেওয়া দিচ্ছি কারণ যাতে যে আমাদের ক্লায়েন্ট তার যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য। ঠিক আছে, এখানে আপনি যে দেশের সিটিজেনশিপ এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, যেহেতু আমরা বাই বর্ন বাংলাদেশের নাগরিক। বাংলাদেশ সিলেক্ট করার পরে আপনি এখানে আসবেন, সার্টিন লেখা আছে ওখানে ক্লিক করবেন, ওটার অর্থ সার্চ করা। ঠিক আছে, আপনি দেখছেন এটা ছোট হয়ে যাচ্ছে, এখানে পাসপোর্ট নাম্বারটা আসবে এবং ডেট আসবে, তাহলে আপনি বুঝতে পারবেন এটা ভিসাটা লেগে গিয়েছে। বন্ধু, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এরকম নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। দেখছেন বন্ধুরা, এখানে নামটা আছে।